আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নী লাস্তু আখাফ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এটা ভয় করছি না যে আমার পরে আমার উম্মত শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাবে, অনেক বেশি শিরক করবে আমার উম্মত।
আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নী ইন্নী লাস্তু আখাফ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এটা ভয় করছি যে আমার পরে আমার উম্মত শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাবে, অনেক বেশি শিরক করবে আমার উম্মত।
Everybody would get involved in association something with Almighty Allah.
Everybody would get involved in association something with Almighty Allah.
They will committing shirk.
They will committing shirk.
আমি ওই ভয় করতেছি না, আমার ভয় হচ্ছে আমার উম্মত অতি মাত্রায় দুনিয়াদার হবে এবং এই দুনিয়াদারি তাদেরকে কি করবে?
আমি ওই ভয় করতেছি না, আমার ভয় হচ্ছে আমার উম্মত অতি মাত্রায় দুনিয়াদার হবে এবং এই দুনিয়াদারি তাদেরকে কি করবে?
ক ঝর্ণার মধ্যে যখন আপনি একটা খড় অথবা একটা পাতা দিবেন তো দেখবেন পানির স্রোত ওই পাতাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে, ওই পাতার কোনো স্টেবিলিটি থাকে না, স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যায়।
ঝর্ণার মধ্যে যখন আপনি একটা খড় অথবা একটা পাতা দিবেন, তো দেখবেন পানির স্রোত ওই পাতাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে, ওই পাতার কোনো স্টেবিলিটি থাকে না, স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যায়।
আমার উম্মতকেও সেভাবে ভাসিয়ে নিয়ে যাবে।
আমার উম্মতকেও সেভাবে ভাসিয়ে নিয়ে যাবে।
কি কারণে? অতি মাত্রায় দুনিয়াদার হয়ে যাওয়ার কারণে।
কি কারণে? অতি দুনিয়াদার হয়ে যাওয়ার কারণে।
আমরা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করছি, করছি না?
আমরা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করছি, করছি না?
আমরা যারা দোয়া করছি আমরা আমাদের পরিবারের হক আদায় করতেছি, ভাইয়ের হক, বোনের হক, প্রতিবেশীর হক।
আমরা যারা দোয়া করছি আমরা আমাদের পরিবারের হক আদায় করছি, ভাইয়ের হক, বোনের হক, প্রতিবেশীর হক।
আপনি এতগুলা হক নষ্ট করে, এই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করতেছেন, তুমি যে আল্লাহ আল্লাহ করতেছো, হ্যাঁ, আমার আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ জবাবে কেমনে সাড়া দেয়?
আপনি এতগুলো হক নষ্ট করে এই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করতেছেন, তুমি যে আল্লাহ আল্লাহ করতেছো, আমার আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ জবাবে কেমনে সাড়া দেয়?
তোমার মালবাসুকা হারাম, মাকালুকা হারাম, মাশরাবুকা হারাম, তোমার কাপড় চোপড় হারাম সোর্স থেকে অর্জিত, তোমার খাওয়া হারাম সোর্স থেকে অর্জিত, তোমার পানি হারাম সোর্স থেকে অর্জিত।
তোমার মালবাসুকা হারাম, মাকালুকা হারাম, মাশরাবুকা হারাম, তোমার কাপড় চোপড় হারাম সোর্স থেকে অর্জিত, তোমার খাওয়া হারাম সোর্স থেকে অর্জিত, তোমার পানি হারাম সোর্স থেকে অর্জিত।
তো আমার আল্লাহ এখন আল্লাহ আল্লাহ কাইফা ইউস্তাজাবুলাক আন্না ইউস্তাজাবুলাক, এখন তোমার এই আল্লাহ আল্লাহ ডাকের সাড়া আমার আল্লাহ কিভাবে দেন যখন আমাদের সামগ্রিক জিনিসপত্র হারাম সোর্স থেকে অর্জিত হয়?
তো আমার আল্লাহ এখন আল্লাহ আল্লাহ কাইফা ইউস্তাজাবু লাক আন্না ইউস্তাজাবু লাক। এখন তোমার এই আল্লাহ আল্লাহ ডাকের সাড়া আমার আল্লাহ কিভাবে দেন যখন আমাদের সামগ্রিক জিনিসপত্র খারাপ সোর্স থেকে অর্জিত হয়।
এই কারণে আমাদের একটা স্পেশাল ক্লেনজিং দরকার।
এই কারণে আমাদের একটা স্পেশাল ক্লেনজিং দরকার।
সেই ক্লেনজিংটা আমরা আদব থেকে, ভদ্রতা দিয়ে, নম্রতা দিয়ে, তাকওয়া পরহেজগারি দিয়ে করা দরকার।
সেই ক্লেনজিংটা আমরা আদব থেকে, ভদ্রতা দিয়ে, নম্রতা দিয়ে, তাকওয়া পরহেজগারি দিয়ে করা।
আমাদের জবানগুলা ভালো না, আমরা মসজিদের মধ্যে এক ধরনের থাকি, বাইরে সামান্য পরিবর্তনের মধ্যে আমাদের জবান পরিবর্তন হয়ে যায়, গালি গালাজ কত কিছু করি।
আমাদের জবানগুলা ভালো না, আমরা মসজিদের মধ্যে এক ধরনের থাকি, বাইরে সামান্য পরিবর্তনের মধ্যে আমাদের জবান পরিবর্তন হয়ে যায়, গালি গালাজ কত কিছু করি।
সম্মানিত উপস্থিতি, ভালো মানুষ হওয়া বড় জরুরি।
সম্মানিত উপস্থিতি, ভালো মানুষ হওয়া বড় জরুরি।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছুদিনের পর আমাদের সাক্ষাৎ হওয়া, আমাদের কবরের মধ্যে আমাদের সাক্ষাৎ হবে, এমন যেন না হয় আমার নবী আমাদের থেকে চেহারা ফিরিয়ে নিচ্ছেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছুদিনের পর আমাদের সাক্ষাৎ হওয়া, আমাদের কবরের মধ্যে আমাদের সাক্ষাৎ হবে, এমন যেন না হয় আমার নবী আমাদের থেকে চেহারা ফিরিয়ে নিচ্ছে।
মন সুন্দর করেন, মনকে বড় করেন, উদার করেন।
মন সুন্দর করেন, মনকে বড় করেন, উদার করেন।
এই জন্য আল্লাহর দরবারে কাঁদেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, চান আমরা সবাই চাইবো অবশ্যই, কিন্তু ঘরের মধ্যেও যেন এগুলা থাকে।
এই জন্য আল্লাহর দরবারে কাঁদেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, চান আমরা সবাই চাইবো অবশ্যই, কিন্তু ঘরের মধ্যেও যেন এগুলা থাকে।
এখন আমরা পাগল হয়ে যাচ্ছি, ক হুজুর ফিলিস্তিনের জন্য দোয়া করেন।
আমরা পাগল হয়ে যাচ্ছি, ফিলিস্তিনের জন্য দোয়া করেন, এক ভদ্রলোক ফিলিস্তিনের জন্য দোয়া করছে, পাঁচশো ডলার দিয়ে ফেলছে, কিন্তু দেশে বোনের সম্পত্তি দেয়।
এক ভদ্রলোক ফিলিস্তিনের জন্য দোয়া করছে, পাঁচশো ডলার দিয়ে ফেলছে, কিন্তু দেশে বইনের সম্পত্তি দেয়নি। এটি কোন জাতের কাজ করলেন, কিসের এস দেখাইলেন আপনি?
কোন জাতের কাজ করলেন, কিসের এস দেখাইলেন আপনি?
আপনারা বুঝতে পারতেছেন আমরা সব উল্টা পথে চলতেছি।
আপনারা বুঝতে পারতেছেন আমরা সব উল্টা পথে চলতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক।
এখন যে পরিস্থিতি চলতেছে মুসলিম উম্মার উপরে, এই পরিস্থিতি অনেকবার এসেছে।
এখন যে পরিস্থিতি চলতেছে মুসলিম উম্মার উপরে এই পরিস্থিতি অনেকবার এসেছে।
আল্লাহর ধরতির মধ্যে প্রায় পঞ্চাশ বছর যখন হালাকু খান আব্বাসী শাসনের, আপনারা জানেন, লাখো মানুষকে জবাই করে করে ফুরাত নদীর তীরে ফেলেছে।
আল্লাহর ধরতির মধ্যে প্রায় পঞ্চাশ বছর যখন হালাকু খান আব্বাসী শাসনের, আপনারা জানেন, লাখো মানুষকে জবাই করে করে ফুরাত নদীর তীরে
যেটার পরে আবার মুসলমানরা হুকুমতে এসে পাঁচশো বছর পৃথিবীকে শাসন করেছে।
যেটার পরে আবার মুসলমানরা হুকুমতে এসে পাঁচশো বছর পৃথিবীকে শাসন করেছে।
কিন্তু এই পাঁচশো বছর উসমানীরা আসার আগে হালাকু খানের মাধ্যমে যেটা হয়েছে সেটার তিন ভাগের এক ভাগও এখনো হয় নাই।
কিন্তু এই পাঁচশো বছর উসমানীরা আসার আগে হালাকু খানের মাধ্যমে যেটা হয়েছে সেটার এক ভাগও এখনো হয় নাই।
সমস্ত বইপত্র ফুরাত নদীর সমুদ্র মুসলমানদের রঙে রঙিন হয়ে গেছে।
সমস্ত বইপত্র ফুরাত নদীর সমুদ্র মুসলমানদের রঙে রঙিন হয়ে গেছে।
প্রায় পঞ্চাশ বছর জমিনের মধ্যে মুসলমানদের কোনো খেলাফত ছিল না, কিন্তু মুসলমানরা আবার জায়গায় এসেছে, আবার পৃথিবীকে পাঁচশো বছর শাসন করেছে।
প্রায় পঞ্চাশ বছর জমিনের মধ্যে মুসলমানদের কোনো খেলাফত ছিল না, কিন্তু মুসলমানরা আবার জায়গায় এসেছে, আবার পৃথিবীকে পাঁচশো বছর শাসন করেছে।
আমরা আসবো আবার।
আমরা আসবো আবার।
এখন আমাদের কারণে আমাদের তরুণ প্রজন্ম, আমরা যারা আমাদের বর্তমানে বিশ পঁচিশ বাইশ সাতাইশ বছরের ছেলেপুলে, তাদের উপর আমাদের অনেক আশা ভরসা, কারণ তারা আমাদের মতো, আমি বিশ্বাস করি, করাপ্ট না।
এখন আমাদের কারণে আমাদের তরুণ প্রজন্ম, আমরা যারা আমাদের বর্তমানে বিশ পঁচিশ বাইশ সাতাইশ বছরের ছেলে, তাদের উপর আমাদের অনেক আশা ভরসা, কারণ তারা আমাদের মতো, আমি বিশ্বাস করি, করাপ্ট না।
তারা আমাদের মতো মিথ্যা বলতেও পারে না, গালিগালাজও করতে পারে না।
তারা আমাদের মতো মিথ্যা বলতেও পারে না, গালিগালাজও করতে পারে না।
আমরা যতই ভদ্রতা দেখাই, তাদের মনে হয় একশো ভাগের তিন ভাগ সততাও আমাদের ভিতরে।
আমরা যতই ভদ্রতা দেখাই তাদের মনে হয় একশো ভাগের তিন ভাগ সততাও আমাদের ভিতরে।
প্রত্যেকে প্রত্যেকের সন্তানদেরকে জাজ করে দেখতে পারবেন, যারা আমাদের সন্তান, তাদের ভিতরে হাঙ্কি পাঙ্কি যেগুলো আমরা করি সেগুলা নাই।
প্রত্যেকে প্রত্যেকের সন্তানদেরকে জাজ করে দেখতে পারবেন, যারা আমাদের সন্তান তাদের ভিতরে যেগুলো আমরা করি যেগুলো সেগুলা নাই।
আপনি বলতেছেন আল্লাহ মদত করো, ফিলিস্তিনের জমিনকে শান্তি করো, একটা মসজিদ ভালো করে চালাইতে পারি না আমরা, একটা মসজিদ।
আপনি বলতেছেন আল্লাহ মদত করো, ফিলিস্তিনের জমিনকে শান্তি করো, একটা মসজিদ ভালো করে চালাইতে পারি না আমরা, একটা মসজিদ।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
সবকিছু বললে হবে না, এটা আমাদের মাধ্যমে।
সবকিছু বললে হবে না, এটা আমাদের মাধ্যমের জন্য আমার একটা জেনারেল ইউনিভার্সাল নিয়ম দিয়েছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
জন্য আমার আল্লাহ একটা জেনারেল ইউনিভার্সাল নিয়ম দিয়েছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জাতি যতক্ষণ পর্যন্ত নিজে পরিবর্তন না হবে, আমার আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না।
জাতি যতক্ষণ পর্যন্ত নিজে পরিবর্তন না হবে আমার আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না।
এইভাবে পঞ্চাশ বছর পৃথিবীতে মুসলমানদের কোনো খেলাফত ছিল না, আওয়াজ করতে পারে নাই কেউ।
এইভাবে পঞ্চাশ বছর পৃথিবীতে মুসলমানদের কোনো খেলাফত ছিল না, আওয়াজ করতে পারে নাই, সেভাবে কচু কাটা কেটেছে মুসলমানদের, এবং পুরা নদীর পুরা নদীর পানি মুসলমানদের রক্তে রঞ্জিত হয়েছে।
সেভাবে কচু কাটা কেটেছে মুসলমানদেরকে, এবং ফুরাত নদীর পুরা নদীর পানি মুসলমানদের রক্তে রঞ্জিত হয়েছে। লাখো কিতাব জ্বালিয়ে দিয়েছে হালাকু খানরা।
লাখো কিতাব জ্বালিয়ে দিয়েছে হালাকু খান।
কিছু মুসলমানরা আবার ব্যাক করেছে।
কিছু মুসলমানরা আবার ব্যাক কিসের মাধ্যমে জানেন?
কিসের মাধ্যমে জানেন? সুফিয়ায়ে কেরামের মাধ্যমে, আউলিয়ায়ে কেরামের মাধ্যমে।
সুফিয়ায়ে কেরামের, আউলিয়ায়ে কেরামের মাধ্যমে।
সেই কারণে ইউরোপ আমেরিকার সবচেয়ে বড় ভয় হচ্ছে তাসাউফ, সুফিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম।
সেই কারণে ইউরোপ আমেরিকার সবচেয়ে বড় ভয় হচ্ছে তাসাউফ, সুফিয়ায়ে আউলিয়া।
এই যে আমাদের ভাইয়েরা বেদাত বেদাত বেদাত, তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে এগুলা বলার জন্য।
এই যে আমাদের ভাইয়েরা বেদাত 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 শিখিয়ে দেওয়া হয়েছে এগুলা বলার জন্য।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
সুফিয়ায়ে কেরামের চেয়ে বড় শক্তি পৃথিবীর মধ্যে যখনই মুসলমানরা দাঁড়িয়েছে, আপনারা জানেন ইতোপূর্বে মসজিদে কুদস মুসলমানদের জন্য কি উদ্ধার করেছেন জানেন?
সুফিয়ায়ে কেরামের চেয়ে বড় শক্তি পৃথিবীর মধ্যে যখনই মুসলমানরা দাঁড়িয়েছে, আপনারা জানেন ইতোপূর্বে মসজিদে মুসলমানদের জন্য কি উদ্ধার করেছেন জানেন?
সালাউদ্দিন আইয়ুবী।
সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবীর মূল শক্তি ছিল সুফিয়ায়ে কেরাম।
সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন আইয়ুবীর মূল শক্তি ছিল সুফিয়ায়ে কেরাম। সালাউদ্দিন আইয়ুবীর চিফ অ্যাডভাইজার থেকে শুরু করে যুদ্ধের মধ্যে ম্যাক্সিমাম লোক হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর ছাত্র ছিল,
সালাউদ্দিন আইয়ুবীর চিফ অ্যাডভাইজার থেকে শুরু করে যুদ্ধের মধ্যে ম্যাক্সিমাম লোক হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর ছাত্র ছিল
এবং যিনি চিফ অ্যাডভাইজার ছিলেন উনিও হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর খলিফা।
এবং যিনি চিফ অ্যাডভাইজার ছিলেন উনিও হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর খলিফা।
তরুণ প্রজন্ম এই কারণে ইউরোপ, আমেরিকা, সৌদি আরবের মাধ্যমে লাখো রিয়াল খরচ করেছে তরুণ প্রজন্মের অন্তরে তাসাউফ সম্পর্কে কনফিউশন তৈরি করার জন্য, যেন তরুণ প্রজন্ম এগুলা থেকে দূরে থাকে।
তরুণ প্রজন্ম এই কারণে ইউরোপ, আমেরিকা, সৌদি আরবের মাধ্যমে লাখো রিয়াল খরচ করেছে তরুণ প্রজন্মের অন্তরে তাসাউফ সম্পর্কে কনফিউশন তৈরি করার জন্য, যেন তরুণ প্রজন্ম এগুলা থেকে দূরে থাকে।
কারণ মুসলমানদের মধ্যে ইউরোপের যে অগ্রযাত্রা, সবকিছু সম্ভব হয়েছে সুফিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামের মাধ্যমে।
কারণ মুসলমানদের মধ্যে ইউরোপের যে অগ্রযাত্রা সবকিছু সম্ভব হয়েছে সুফিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামের মাধ্যমে।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমরা এসেছি অমুক সংগঠন সমুক সংগঠন, আমরা একটা করেছি নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্স।
আমরা এসেছি আমরা একটা করেছি নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্স।
এগুলার মাধ্যমে মুসলমানদের মধ্যে কমপ্লিকেশন তৈরি হয়েছে।
এগুলোর মাধ্যমে মুসলমানদের মধ্যে কমপ্লিকেশন তৈরি হয়েছে, টাকা উঠিয়েছেন, বাইরে পাঠিয়েছেন, ব্যাংক করেছেন, কিন্তু সত্যিকার অর্থে যে দাওয়াতি কাজ সেটা সুফিয়ায়ে কেরামের মাধ্যমে।
টাকা উঠিয়েছেন, বাইরে পাঠিয়েছেন, ব্যাংক করেছেন, কিন্তু সত্যিকার অর্থে যে দাওয়াতি কাজ সেটা সুফিয়ায়ে কেরামের মাধ্যমে হয়েছে। সমগ্র মসজিদ ইংল্যান্ড আমেরিকার মধ্যে, মসজিদে শাহজালাল, মসজিদে শাহ পরান, মসজিদে শাহজালাল, মসজিদে শাহ পরান, কে করেছে এগুলা?
সমগ্র মসজিদ ইংল্যান্ড আমেরিকার মধ্যে, মসজিদে শাহজালাল, মসজিদে শাহপরান, মসজিদে শাহপরান, মসজিদে শাহপরান, কে করেছে?
আমরা করি নাই। এক ভদ্রলোক এসছেন আপনাদের সিলেট থেকে, করে এখানে দিন ধর্মের বাজার গরম করে দিয়ে চলে গেছে।
এক ভদ্রলোক এসছেন আপনাদের সিলেট থেকে, করে এখানে দিন ধর্মের বাজার গরম করে দিয়ে চলে গেছে।
এটা আমরা আপনারা দুনিয়া দিয়ে উল্টে লটকে গেলেও সম্ভব না, কিন্তু তরুণ প্রজন্মের অন্তরে কনফিউশন ঢুকিয়ে দিয়েছে যে তাসাউফে যাবে না, শিরিক হয়ে যাবে।
এটা আমরা আপনারা দুনিয়া দিয়ে উল্টে লটকে গেলেও সম্ভব, কিন্তু তরুণ প্রজন্মের অন্তরে কনফিউশন ঢুকিয়ে দিয়েছে যে তাসওয়াফে যাবে না, শিরিক হয়ে যাবে।
দেখছেন নি অবস্থা?
দেখছেন নি অবস্থা?
যারা বলেছে শিরিক হয়ে যাবে তারা তাদের তারা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে।
যারা বলেছে শিরিক হয়ে যাবে তারা তাদের তারা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে।
এখন একটা প্রতিবাদ নাই, অন্তত রাষ্ট্রীয় পর্যায় থেকে একটা প্রতিবাদ যাইতে পারে।
একটা প্রতিবাদ নাই, অন্তত রাষ্ট্রীয় পর্যায় থেকে একটা প্রতিবাদ যাইতে পারে।
আরে বেটা, আমরা বদর উহুদ, আমাদের মৃত্যুর কোনো ভয় আসেনি।
আরে বেটা, আমরা বদর উহুদ, আমাদের মৃত্যুর কোনো ভয় আসেনি, কোনো ভয় আসেনি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির।
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি ঘটনা এরকম ঘটে তো মৃত্যুর আগে তোমার এই কর্মের কারণে সাজা পাওয়া ছাড়া তোমাকে আমার আল্লাহ পৃথিবী থেকে যাইতে দিবে না।
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি ঘটনা এরকম ঘটে মৃত্যুর আগে তোমার এই কর্মের কারণে সাজা পাওয়া ছাড়া তোমাকে আমার আল্লাহ পৃথিবী থেকে যাইতে দিবে না।
আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান রাআ মুনকারান ফাসতাতা আন ইউগাইয়িরা বিয়াদিহি ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ওয়া কাতা হান্নাত বাকিয়াতুল হাদিস ওয়াফাহু ইবনু আল্লাহ ইবনুল আলা ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান।
عن ابي سعيد الخدري رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من راى منكرا فاستطاع ان يغيره بيده فليغيره بيده فليغيره بيده وقطع هناد بقية الحديث وفاه ابن الله ابن العلاء فإن لم يستطع فبلسانه فإن لم يستطع قلبه وذلك أضعف الإيمان।
এই হাদিসটা আপনারা অনেকবার শুনেছেন।
এই হাদিসটা আপনারা অনেকবার শুনেছেন।
হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, উনি বলছেন আমি আমার নবীর জবান থেকে নিজের কানে শুনেছি, আমার নবী এরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন আপনি দেখবেন সোসাইটির মধ্যে কোনো খারাপ, অমঙ্গল, অশ্লীল এমন কোন কাজ যেটা মানবতার কল্যাণ না, যেগুলাকে আমরা অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বলি, আল্লাহ আল্লাহ রসুল অসন্তুষ্ট হয় এমন কাজ, গর্হিত কাজ, তো আপনি আপনার উচিত যদি সমর্থ থাকে আপনি হাত দিয়ে সেটা প্রিভেন্ট করবেন, প্রতিবন্ধকতার সৃষ্টি করবেন।
হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, উনি বলছেন আমি আমার নবীর জবান থেকে নিজের কানে শুনেছি, নিজের কানে শুনেছি আমার নবী ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন আপনি দেখবেন সোসাইটির মধ্যে কোনো খারাপ, অমঙ্গল, অশ্লীল এমন কোন কাজ যেটা মানবতার কল্যাণ না, যেগুলোকে আমরা অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার, আল্লাহ আল্লাহ রাসূল অসন্তুষ্ট হয় এমন কাজ, গর্হিত কাজ, তো আপনি আপনার উচিত যদি সামর্থ্য থাকে আপনি হাত দিয়ে সেটা প্রিভেন্ট করবেন, প্রতিবন্ধকতার সৃষ্টি করবেন।
এবং যদি আপনি হাত দিয়ে না পারবেন তো আপনার জবান দিয়ে করবেন।
এবং যদি আপনি হাত দিয়ে না পারবেন আপনার জবান দিয়ে করবেন।
যদি জবান দিয়ে না পারেন তাহলে আপনি অন্তত মনে মনে কাজটাকে ঘৃণা করেন।
যদি জবান দিয়ে না পারেন তাহলে আপনি অন্তত মনে মনে কাজটাকে ঘৃণা করেন।
ওয়াজালিকা আদআফুল ঈমান।
ওয়াযালিকা আযআফুল ঈমান।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা ঈমানের একেবারে দুর্বল স্তর, এটা এক ঈমানের একেবারে দুর্বল স্তর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা ঈমানের একেবারে দুর্বল স্তর, এটা একেবারে ঈমানের একেবারে দুর্বল স্তর।
তাইলে কোনো কিছু যদি সংগঠিত হয়, আমার নবী এরশাদ করেছেন হাত দিয়ে, যদি হাতে সম্ভব না হয় তাহলে মুখ দিয়ে, যদি মুখে সম্ভব না হয় তাইলে অন্তরে অন্তরে ঘৃণা করে।
তাইলে কোনো কিছু যদি সংগঠিত হয়, আমার নবী ইরশাদ করেছেন হাত দিয়ে, যদি হাতে সম্ভব না হয় তাহলে মুখ দিয়ে, যদি মুখে সম্ভব না হয় তাইলে অন্তরে অন্তরে ঘৃণা করে।
এই হাদিসটাকে অনেকে রংলি ইন্টারপ্রেট করে।
এই হাদিসটাকে অনেকে রংলি ইন্টারপ্রেট করে, আমরা এদিকে এক্সট্রিম হয়ে যায় অথবা এদিকে এক্সট্রিম হয়ে যায়, মাঝখানে কেউ বসতে চায়।
আমরা এদিকে এক্সট্রিম হয়ে যায় অথবা এদিকে এক্সট্রিম হয়ে যায়, মাঝখানে কেউ বসতে চায় না। তো সোসাইটির মধ্যে আমি দেখেছি একজন আমার নবীর সাথে বেয়াদবি করেছে, চলো তাকে গিয়ে হত্যা করে ফেলি।
সোসাইটির মধ্যে আমি দেখেছি একজন আমার নবীর সাথে বেয়াদবি করেছে, চলো তাকে গিয়ে হত্যা করে বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন? আমাদের কিছুদিন আগে এক আমি এক আমাদের এক হুজুরও দেখলাম, বড় গরম মুফতি, বড় গরম মুফতি।
আমাদের কিছুদিন আগে আমি আমাদের এক হুজুর দেখলাম, বড় গরম মুফতি, বড় গরম মুফতি।
সেই কারণে আমি মুফতি সাহেবান যারা আছেন, যারা নিজেদেরকে বড় বড় মুফতি মনে করেন, যদিও আমাদের দেশে এশিয়াতে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে আমার মনে হয় মুফতি গণলে সাতজনও পাওয়া যাবে না, সেটা আপনারাও ভালো করে জানেন।
সেই কারণে আমি মুফতি সাহেবান যারা আছেন, যারা নিজেদেরকে বড় বড় মুফতি মনে করেন, যদিও আমাদের দেশে এশিয়াতে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে আমার মনে হয় মুফতি করলে সাতজন পাওয়া যাবে, আপনারাও ভালো করে জানেন।
যদি আপনারা আমার সাথে দ্বিমত পোষণ করেন তাহলে আমি বলবো ইমাম ইবনে ইবনু আবেদিন, যাকে আমাদের রদ্দুল মুখতার, দুরুল মুখতার আমরা সবাই জানি, ফতোয়া এ শামী।
যদি আপনারা আমার সাথে দ্বিমত পোষণ করেন তাহলে আমি বলবো ইমাম ইবনু আবেদিন, যাকে আমাদের রদ্দুল মুখতার আমরা সবাই জানি, ফতোয়া শামী, তো ইবনু আবেদিন রহমতুল্লাহ আলাইহি ওনার সময়কালে বলেছেন যে ওনার সময়কালে কোনো মুফতি নেই আজ থেকে দেড় দুশো বছর আগে।
তো ইবনু আবেদিন রহমতুল্লাহ আলাই উনার সময়কালে বলেছেন যে উনার সময়কালে কোনো মুফতি নেই, আজ থেকে দেড় দুইশো বছর আগে। তো এখন যদি তবু আমি আপনাদের প্রতি সম্মানের সাথে, আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আরজ করব, কারণ আপনি মুফতি কিনা আপনি ভালো করে জানেন।
তো এখন তবু আমি আপনাদের প্রতি সম্মানের সাথে, আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আরজ করব, কারণ আপনি মুফতি কিনা আপনি ভালো করে জানেন।
সাধারণ মানুষের কাছে ওয়াজ তকরির করা এক জিনিস, কিতাবের মধ্যে বসে ফতোয়া বের করা আরেক জিনিস।
সাধারণ মানুষের কাছে ওয়াজ তকরির করা এক জিনিস, কিতাবের মধ্যে বসে ফতোয়া বের করা আরেক জিনিস।
হয়তো আমাদের দেশে এখনো পর্যন্ত মাদ্রাসায় অনেক বড় বড় যারা কামিলের মধ্যে পড়ান, ফিকা ফতোয়া পড়ান, অনেক বড় বড় লোক রয়ে গেছে, হয়তো আপনি জানেনও না।
হয়তো আমাদের দেশে এখনো পর্যন্ত মাদ্রাসায় অনেক বড় বড় যারা কামিলের মধ্যে পড়ান, ফিকা ফতোয়া পড়ান, অনেক বড় বড় লোক রয়ে গেছে, হয়তো আপনি জানেনও না।
আমরা বাইরে কথাবার্তা বলি, লোকজন আমাদেরকে চেনে, আমাদেরকে বলা হয় ভাইরাল।
আমরা বাইরে কথাবার্তা বলি, লোকজন আমাদেরকে চেনে, আমাদেরকে বলা হয় ভাইরাল।
আমাদের এখানে নন ভাইরাল অনেক উলামা গ্রামের মধ্যে পড়ায়, এলম কালামের দিক থেকে অনেক উপরে, ইবাদত রিয়াজতের ক্ষেত্রে অনেক উপরে।
আমাদের এখানে নন ভাইরাল অনেক উলামা গ্রামের মধ্যে পড়ায়, এলম কালামের দিক থেকে অনেক উপরে, ইবাদত রিয়াজতের ক্ষেত্রে অনেক উপরে।
সুতরাং আমরা বলবো আপনারা দয়া করে সেই সমস্ত মুরব্বী উলামায়ে কেরাম থেকে বসবেন, বসে জিনিসপত্রগুলা কনসাল্ট করেন।
আপনারা দয়া করে সেই সমস্ত মুরব্বী উলামায়ে কেরাম থেকে বসবেন, বসে জিনিসপত্রগুলা কনসাল্ট করেন।
এটা বড় সেন্সিটিভ একটা সময়।
এটা বড় সেন্সিটিভ একটা সময়।
আপনাদের এই বক্তব্যগুলা ভাইরাল হয়ে বাংলাদেশের আনাচে কানাচে, পৃথিবীর বাংলা ভাষাভাষী কাছে পৌঁছে যায়, এমন যেন না হয় আমাদের এই কথাগুলো আরেকজন রংলি নিয়ে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ তৈরি করে।
আপনাদের এই বক্তব্যগুলো ভাইরাল হয়ে বাংলাদেশের আনাচে পৃথিবীর বাংলা ভাষাভাষী কাছে পৌঁছে যায়, এমন যেন না হয় আমাদের এই কথাগুলো আরেকজন রংলি নিয়ে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ তৈরি করে।
এখন আমরা যদি বলি এক ব্যক্তি বলেছে শানে রেসালতে বিয়াদবি করেছে, তাকে হত্যা করো।
এখন আমরা যদি বলি এক ব্যক্তি বলেছে শানের রিসালাতে বেয়াদবি করেছে, তাকে হত্যা করো।
এখন শানে রেসালতে বিয়াদবি হয়েছে কি হয় নাই সেটা ডিসাইড কে করবে?
এখন শানের রিসালাতে বেয়াদবি হয়েছে কি হয় নাই সেটা ডিসাইড কে করবে?
আপনি করবেন না যে ব্যক্তি সাধারণ মানুষ সে ডিসাইড করবে?
আপনি করবেন না যে ব্যক্তি সাধারণ মানুষ সে ডিসাইড করবে।
সে তো করকানটা মুসরাইতে পারে না।
সে তো করকানটা মুসরাইতে পারে না।
আমি যদি ডিসিশন যদি তাকে দিয়ে দেই তাহলে তো সমাজের মধ্যে ফিতনা তৈরি হবে।
আমি যদি ডিসিশন তাকে দিয়ে দেই তাহলে তো সমাজের মধ্যে ফিতনা তৈরি হবে।
আমি বিনয়ের সাথে অনুরোধ করব, কোন প্ল্যাটফর্ম থেকে যেন এই ধরনের উগ্রবাদী উগ্র মেজাজি কথাবার্তা না যায়, কারণ আপনারা এই সমস্ত এগুলার মাধ্যমে আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশের মধ্যে আমার মনে হয় আমরা অশান্তির বীজ বপন করার প্রয়াস করছি।
আমি বিনয়ের সাথে অনুরোধ করব, কোন প্ল্যাটফর্ম থেকে যেন এই ধরনের উগ্র মেজাজি কথাবার্তা না যায়, কারণ আপনারা এই সমস্ত এগুলার মাধ্যমে আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশের মধ্যে আমার মনে হয় আমরা অশান্তির বীজ বপন করার প্রয়াস।
সুতরাং আমরা ভবিষ্যতে আমাদের কথাবার্তাগুলোর মধ্যে আমরা অনেক বেশি আমরা চেষ্টা করব যতটুকুন সম্ভব আমরা রেখে ঢেকে কথা বলা, যাতে জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি না হয়।
সুতরাং আমরা ভবিষ্যতে আমাদের কথাবার্তাগুলোর মধ্যে আমরা অনেক বেশি চেষ্টা করব যতটুকু সম্ভব আমরা রেখে ঢেকে কথা বলা, যাতে জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি না হয়।
আশা করি আপনারা বিষয়গুলা বুঝবেন।
আশা করি আপনারা বিষয়গুলো বুঝবেন।
এই হাদিসগুলার একটা একাডেমিক ইন্টারপ্রিটেশন আছে যে আপনি দেখেছেন, আপনি নিজের হাত দিয়ে করবেন, তো নিজের হাত দিয়ে কে করবে, কয়টা রাষ্ট্র করবে, তা আপনি করতে পারবেন না।
এই হাদিসগুলার একটা একাডেমিক ইন্টারপ্রিটেশন আছে যে আপনি দেখেছেন, আপনি নিজের হাত দিয়ে করবেন, নিজের হাত দিয়ে কে করবে, কয়টা রাষ্ট্র তা আপনি করতে পারবেন না। আপনি করতে পারবেন।
কিছু জিনিসপত্র আছে যেটা আপনি করতে পারবেন, কিছু কাজ এমন আছে যেটা আপনার মাধ্যমে সম্ভব না, সেটা আমরা রাষ্ট্রের কাছে ছেড়ে দিতে হবে।
কিছু জিনিসপত্র আছে যেটা আপনি করতে পারবেন, কিছু কাজ এমন আছে যেটা আপনার মাধ্যমে সম্ভব, সেটা আপনার রাষ্ট্রের কাছে ছেড়ে দিতে হবে।
কিছু কাজ আমি লেসান দিয়ে, জবান দিয়ে যতটুকুন পারবো, এখানে আপনি হাত ইউজ করতে পারবেন না।
কিছু কাজ আমি লেসান দিয়ে, জবান দিয়ে যতটুকু পারবো, এখানে হাত ইউজ করতে পারবেন না।
সুতরাং সব কথা সব জায়গার মধ্যে যায় না।
সুতরাং সব কথা সব জায়গার মধ্যে যায় না।
আমার নবী এই হাদিসটা কোন অবস্থায় কোন কনটেক্সটে বলেছেন আমরা জানি না, আমরা হাদিস পড়ে চলে যাই।
আমার নবী এই হাদিসটা কোন অবস্থায় কোন কনটেক্সটে বলেছেন আমরা আমরা হাদিস পড়ে চলে যাই।
সুতরাং কনটেক্সট বোঝা অসম্ভব জরুরি।
সুতরাং কনটেক্সট বোঝা অসম্ভব জরুরি।
আমরা যদি এটা না করি তাইলে এখানে আমাদেরকে ওই যে আমরা টেরোরিজমের খাতায় খাতায় পড়ে যাব।
আমরা যদি এটা না করি তাইলে এখানে আমাদেরকে ওই যে আমরা টেরোরিজমের খাতায় খাতায় পড়ে যাব।
পাবিলিসানে আমরা জবান যতটুকু ইউজ করতে পারি করব, কয় এটা উলামায়ে কেরামের হাতে ছেড়ে দিব, এটা উলামায়ে কেরামের হাতে ছেড়ে দিব।
বাবিলিসানে আমরা জবান যতটুকু ইউজ করতে পারি করবো, কয় এটা উলামায়ে কেরামের হাতে ছেড়ে দিব, এটা উলামায়ে কেরামের হাতে ছেড়ে দিব।
তবে হ্যাঁ, প্রত্যেক কাজের অন্যায় কাজ, গর্হিত কাজের লেভেল আছে, কোন লেভেলে এটা সিচুয়েশন আমাদেরকে বলে দেবে আমাদের এখন কি করা উচিত, কিন্তু কোনো অবস্থাতেই সকলের জন্য হাত ইউজ করা যাবে না।
তবে হ্যাঁ, প্রত্যেক কাজে অন্যায় কাজ, গর্হিত কাজের লেভেল আছে, কোন লেভেলে এটা সিচুয়েশন আমাদেরকে বলে দেবে আমাদের এখন কি করা উচিত। কোনো অবস্থাতেই সকলের জন্য হাত ইউজ করা যাবে না।
তারপরে বলা হচ্ছে ফাবিলিসানে, স্বাভাবিকভাবে অন্যায় কাজ, এটা আপনি অন্তর থেকে যদি এটাকে ঘৃণা করতে না পারেন তো মানুষ রইলে না।
তারপরে বলা হচ্ছে স্বাভাবিকভাবে অন্যায় কাজ, এটা আপনি অন্তর থেকে যদি এটাকে ঘৃণা করতে না পারেন তো মানুষ রইল।
আমি দেখতেছি এই মানুষটার মাধ্যমে এখানে ফিতনা হচ্ছে, কিন্তু আমি ভিতর থেকে আমার এটা আমার ভিতরে কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন মানে আমার ভিতরে কোনো ফিলিংস ক্রিয়েট করছে না।
আমি দেখতেছি এই মানুষটার মাধ্যমে এখানে ফিতনা হচ্ছে, কিন্তু আমি ভিতর থেকে আমার এটা আমার ভিতরে কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন মানে আমার ভিতরে কোনো ফিলিংস ক্রিয়েট করছে, তাহলে তো আমার নিজেকে চিন্তা করতে হবে আমি মনুষ্যত্বের কাতারে রয়ে গেছি।
তাহলে তো আমার নিজেকে চিন্তা করতে হবে আমি মনুষ্যত্বের কাতারে রয়ে গেছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি।
অন্য হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আতাবা বিন আবি হাকিম ক্বালা হাদ্দাসানি আমর ইবনু জারিয়া আল-লাখমি হাদ্দাসানি আবু উমাইয়া আশ-শা'বানি ক্বালা সাআলতু আবা সা'লাবা আল-খুশানি ফাকুলতু ইয়া আবা সা'লাবা কাইফা তাকুলু ফি হাযিহিল আয়া আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম ক্বালা আমা ওয়াল্লাহ লাকাদ সাআলতু আনহা খাবীরান সাআলতু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল বাল ইতামিরু বিল মারুফ ওয়া তানাহাউ আনিল মুনকার হাত্তা ইযা রাআইতা শুহহান মুতাআন ওয়া হাওয়ান মুত্তাবাআন ওয়া দুনিয়া মু'সারাতান ওয়া ইজাবা কুল্লা যী রাইন বিরাইহি ফাআলাইকা ইয়ানি বিনাফসিকা ওয়া দা আনকাল আওয়াম ফাইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সাবরি সাবর ফীহি মিসলু qabdin আলাল জামর লিল আমিলি ফীহিম মিস লিল আমিলি ফীহিম মিসলু আজরি খামসিনা রাজুলান ইয়ামালুনা মিসলা আমালিহি আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অন্য হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আতাবা বিন আবি হাকিম قال حدثني عمرو জারিয়া আল-লাখমি حدثني আবু উমাইয়া আশ-শা'বানি قال سألت أبا ثعلبة الخشني فقلت يا أبا ثعلبة كيف تقول في هذه الآية عليكم لا يضركم من ضل إذا اهتديتم قال أما والله لقد سألت عنها خبيرا سألت عنها رسول الله صلى الله عليه وسلم فقال بل ائتمروا بالمعروف وتناهوا عن المنكر حتى إذا رأيت شحا مطاعا وهوى متبعا ودنيا مؤثرة وإجابة كل ذي رأي برأيه فعليك يعني بنفسك ودع عنك العوام فإن من ورائكم أيام الصبر الصبر فيه قبض على الجمر للعامل فيهم للعامل فيهم مثل أجر خمسين رجلا يعملون مثل عمله أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি এক সাহাবীকে জিজ্ঞেস করা হয়েছে যে আমরা যে আয়াত পড়েছি হুজুর এই আয়াতের অর্থ কি হবে?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি এক সাহাবীকে জিজ্ঞেস করা হয়েছে আমরা যে আয়াত এই আয়াতের অর্থ কি হবে?
তখন উনি বলেছেন আমি এই আয়াতের অর্থ সম্পর্কে আমাদের মধ্যে সবচেয়ে যিনি নলেজেবল তাকে জিজ্ঞেস করেছি, অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
তখন উনি বলেছেন আমি এই আয়াতের অর্থ সম্পর্কে আমাদের মধ্যে সবচেয়ে যিনি নলেজেবল তাকে জিজ্ঞেস করেছি, অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনি আমাদেরকে বলেছেন ইতামিরু বিল মারুফ, তোমরা পরস্পর পরস্পরকে ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করো, খারাপ কাজ থেকে নিষেধ করো।
উনি আমাদেরকে বলেছেন ইতামিরু বিল মারুফ, তোমরা পরস্পর পরস্পরকে ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করো, খারাপ কাজ থেকে নিষেধ করো।
কতক্ষণ পর্যন্ত করবা?
কতক্ষণ পর্যন্ত করবা?
তো যখন দেখবা যে তোমাদের ভিতরে নিগেডলিনেস, মানুষ কৃপণ হয়ে গেছে, এটাকেই মানুষ মানুষ আর মানুষের জন্য খরচ করতেছে না, মানুষ কৃপণ, সবকিছু নিজের কাছে ধরে রেখেছে।
যখন দেখবা যে তোমাদের ভিতরে নিগেডলিনেস, কৃপণ হয়ে গেছে, এটাকেই মানুষ মানুষ আর মানুষের জন্য খরচ করতেছে না, মানুষ কৃপণ, সবকিছু নিজের কাছে ধরে রেখেছে।
যখন দেখবা যে এগুলো সমাজের মধ্যে অনেক প্রসারিত, এর পরবর্তী তুমি যখন দেখবা হাওয়ান মুত্তাবাআন, যখন তুমি দেখবা এই মানুষ নিজের নফসের পূজা করছে, এবং মানুষ তখন দুনিয়ার ইন্টারেস্ট যেটা, ওয়ার্ল্ডলি গেইন, এটা মানুষের টপ প্রায়োরিটি লিস্টের মধ্যে চলে এসেছে।
যখন দেখবা যে এগুলো সমাজের মধ্যে অনেক প্রসারিত, এর পরবর্তী যখন দেখবা হাওয়ান মুত্তাবা, তখন তুমি দেখবা এই মানুষ নিজের নফসের পূজা এবং মানুষ তখন দুনিয়ার ইন্টারেস্ট, ওয়ার্ল্ড গেইন, এটা মানুষের টপ প্রায়োরিটি লিস্টের মধ্যে চলে এসেছে।
এবং প্রত্যেক ব্যক্তি নিজের ওপিনিয়নকে সবচেয়ে সহি মনে করছে।
এবং প্রত্যেক ব্যক্তি নিজের ওপিনিয়নকে সবচেয়ে সহি মনে করছে।
আমরা ওপিনিয়ন দেই না, কমেন্ট।
আমরা ওপিনিয়ন দেই না, কমেন্ট।
দেখছেন আমার নবী কি বলতেছে?
দেখছেন আমার নবী কি বলতেছে, প্রত্যেক ব্যক্তি, মানে সময়টা এমন এসেছে যখন দেখবা তোমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি, everyone being charmed with his opinion, everyone is happy with his opinion, and everyone is making his opinion.
প্রত্যেক ব্যক্তি, মানে সময়টা এমন এসেছে যখন দেখবা যে তোমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি, everyone being charmed with his opinion, everyone is happy with his opinion, and everyone is making his opinion. যখন সোসাইটি এই অবস্থার মধ্যে চলে আসবে, কি কি বলেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
যখন সোসাইটি এই অবস্থার মধ্যে চলে আসবে, কি কি বলেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মানুষ অতিমাত্রায় একেবারে টাইট হ্যান্ডেড, ঠিক আছে, টাকা ধরে রাখতে চাচ্ছে, খরচ করতে চাচ্ছে, যখন মানুষ তাদের নফসের পিছনে দৌড়াবে, দুনিয়া মানুষের টপ প্রায়োরিটি লিস্টে থাকবে, আখিরাত, কবর, হাসর, আল্লাহ, রাসূল, এগুলো অনেক দূরের কথা।
যখন মানুষ অতিমাত্রায় একেবারে টাইট হ্যান্ডেড, ঠিক আছে, মানুষ টাকা ধরে রাখতে চাচ্ছে, খরচ করতে চাচ্ছে না, যখন মানুষ তাদের নফসের পিছনে দৌড়াবে, যখন দুনিয়া মানুষের টপ প্রায়োরিটি লিস্টে থাকবে, আখিরাত, কবর, হাসর, আল্লাহ, রসুল, এগুলো অনেক দূরের কথা। যখন এই অবস্থা হবে, যখন সোসাইটির প্রত্যেক মানুষ ওপিনিয়ন দেওয়া শুরু করবে, and everybody is charmed with their opinion, তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাআলাইকা ইয়ানি বিনাফসিক ওয়াদা আনকাল আওয়াম, তখন তুমি নিজের হেফাজত নিজে করো, তখন আর মানুষকে তুমি ওয়াজ করতে যাও না, নিজের হেফাজত নিজে করো।
যখন এই অবস্থা হবে, যখন সোসাইটির প্রত্যেক মানুষ opinion দেওয়া শুরু করবে, and everybody is charmed with their opinion, তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাআলাইকা ইয়ানি ওয়াদা আনকাল আওয়াম, তখন নিজের হেফাজত নিজে করো, তখন আর মানুষকে তুমি ওয়াজ করতে যাও না, নিজের হেফাজত নিজে করো।
ফাইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সাবর, কারণ কিছুদিনের মধ্যে তোমার কাছে সবরের দিন আসবে।
কারণ কিছুদিনের মধ্যে তোমার কাছে সবরের দিন আসবে।
এমন সবর, তখন মানে ধৈর্য ধারণ করা তোমার হাতে আগুনের কোল রাখা যেরকম কঠিন, এর চেয়ে বেশি কঠিন হয়ে যাবে।
এমন সবর, তখন মানে ধৈর্য ধারণ করা তোমার হাতে আগুনের কোল রাখা যেরকম কঠিন, এর চেয়ে বেশি কঠিন হয়ে যাবে।
ওই অবস্থার পরিপ্রেক্ষিতে আমার নবী অন্য রেওয়ায়াত যেটা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে এনেছেন, উনি বলেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তখন ওয়াবকি ফি বাইতিক, চেষ্টা করো যথাসম্ভব ঘরের ভিতর থাকার জন্য, মানুষের সাথে মিক্স হওয়া ছেড়ে দাও, মানুষের সাথে মানুষের সঙ্গ ত্যাগ করো।
ওই অবস্থার পরিপ্রেক্ষিতে আমার নবী অন্য রেওয়ায়াত গাজালি রাহমাতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে উনি বলেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তখন ওয়াবকি ফি বাইতি, চেষ্টা করো যথাসম্ভব ঘরের ভিতর থাকার জন্য, মানুষের সাথে মিক্স হওয়া ছেড়ে দাও, মানুষের সাথে মানুষের সঙ্গ ত্যাগ করো।
মানে এমন পরিস্থিতি যখন তৈরি হবে, কনফিউজ, কে সত্য কে মিথ্যা, চতুর্দিকে ফিতনা, চতুর্দিকে ফিতনা, গীবত, গালাগালি, মারামারি, দুনিয়া, অশ্লীলতা, মানুষের চিন্তা চেতনার মধ্যে শুধুমাত্র নিজে।
মানে এমন পরিস্থিতি যখন তৈরি হবে, কনফিউজ, কে সত্য কে মিথ্যা, চতুর্দিকে ফিতনা, চতুর্দিকে গীবত, গালাগালি, মারামারি, দুনিয়া, অশ্লীলতা, মানুষের চিন্তা চেতনার মধ্যে শুধুমাত্র নিজে।
তখন ওই পরিস্থিতিতে আমার নবী এরশাদ করেছেন, ঘরে থাকো, মানুষের সাথে চলাফেরা বন্ধ করে দাও।
তখন ওই পরিস্থিতিতে আমার নবী ইরশাদ করেছেন, ঘরে থাকো, মানুষের সাথে চলাফেরা বন্ধ করো, ওয়াবকি আলা খাতিয়াতিক, নিজের ভুল ত্রুটির জন্য আল্লাহর দরবারে ক্রন্দন করো, কাঁদো।
ওয়াবকি আলা খাতিয়াতিক, নিজের ভুল ত্রুটির জন্য আল্লাহর দরবারে ক্রন্দন করো, কাঁদো। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাবরু ফীহি মিসলু কবদি আলাল মিসলু মিসলু কবদিন আলাল জমর।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাবরু ফীহি মিসলু qabdi আলাল মিসলু মিসলু qabdi আলাল জামর।
তো হাতের তালুর মধ্যে কোল রাখার চেয়েও কঠিন হবে তখন সেই সময় সবর করা, ধৈর্য ধারণ করা।
তো হাতের তালুর মধ্যে কোল রাখার চেয়ে কঠিন হবে তখন সেই সময় সবর করা, ধৈর্য ধারণ করা।
তখন আমার নবী এরশাদ করেছেন, সেই সময়ে যদি আপনি আমার নবীর সুন্নতের উপর আমল করতে পারেন, তো পঞ্চাশ জন মানুষের আমলের সমান হবে আপনার এক আমল।
তখন আমার নবী ইরশাদ করেছেন, সেই সময়ে যদি আপনি আমার নবীর সুন্নতের উপর আমল করতে পারেন, তো পঞ্চাশ জন মানুষের আমলের সমান হবে আপনার এক সমান হবে আপনার এক।
তাইলে তাইলে যখন পরিস্থিতি কঠিন হয়ে যাবে, কথা বললেও ঝামেলা, কথা না বললেও ঝামেলা।
যখন পরিস্থিতি কঠিন হয়ে যাবে, কথা বললেও ঝামেলা, কথা না বললেও কথা না বললেও
ঝামেলা। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা দুইটা হাদিস পড়বেন।
এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা দুটো হাদিস অন্য riওয়ায়াতের মধ্যে বলেছেন, ক্বালা বাইনামা নাহনু হাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারাল
অন্য রিওয়ায়াতের মধ্যে বলেছেন, ক্বালা বাইনামা নাহনু হাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয যাকারাল ফিতনা ফাকালা ইযা রাআইতুমুন নাস قد مرجت উহুদুহুম ওয়া খাফফাত আমানাতুহুম ওয়া কানু হাকাযা ওয়া শাব্বাকা বাইনা আসাবিহি ক্বালা ফাকুমতু ইলাইহি ফাকুলতু কাইফা আফআলু ইনদা যালিকা জাআলানি আল্লাহু ফিদাক ক্বালা আলজিম বাইতাক ওয়া আমলিক আলাইকা লিসানাক ওয়া খুয বিমা তা'রিফ ওয়া দা' মা তুনকির ওয়া আলাইকা বিআমরিন খাসসা খাসাতে নাফসিকা ওয়া দা' আনকা আমরাল আম্মা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقال إذا رأيتم الناس قد مرجت عهودهم وخفت أمانتهم وكانوا هكذا وشبك بين أصابعه قال فقمت إليه فقلت كيف أفعل عند ذلك جعل الله فداك قال ألزم بيتك وأملك عليك لسانك وخذ بما تعرف ودع ما تنكر وعليك بأمر خاصة خاصة نفسك ودع عنك أمر العامة أو كما قال النبي صلى الله عليه وسلم।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন, আমরা সবাই আমার নবীর চতুর্পার্শ্বে বসা।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন, আমরা সবাই আমার নবীর চতুর্পার্শ্বে বসা।
তখন ফিতনা নিয়ে কথা হচ্ছিল।
তখন ফিতনা নিয়ে কথা হচ্ছিল।
তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা নিয়ে কথা বলছেন, বলেছেন ইজা রাআইতুমুন নাস কদ মারিজাত উহুদুহুম ওয়া খাফফাত আমানাতুহুম, যখন দেখবা মানুষের মধ্যে তাদের ওয়াদা, আমানতদারি এগুলা আর এগুলার কোনো দাম নাই, নিজের ওয়াদার কোনো দাম নাই, আমানতের কোনো দাম নাই, মানুষ তুচ্ছতা তাচ্ছিল্য করছে, এগুলাকে হালকা মনে করছে, আমানত সোসাইটি থেকে উঠে গেছে।
তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা নিয়ে কথা বলছেন, বলেছেন ইযা রাআইতুমুন নাস ক্বাদ মারিজাত উহুদুহুম ওয়া খাফফাত আমানাতুহুম, যখন দেখবা মানুষের মধ্যে তাদের ওয়াদা, আমানতদারি এগুলা আর এগুলার কোনো দাম নাই, নিজের ওয়াদার কোনো দাম নাই, আমানতের কোনো দাম নাই, মানুষ তুচ্ছতা তাচ্ছিল্য করছে, এগুলাকে হালকা মনে করছে। আমানত সোসাইটি থেকে উঠে গেছে।
একজনের সাথে একজনের যে কথাবার্তা, উহুদ, কভনেন্ট সবকিছু হালকা হয়ে গেছে, সমাজ থেকে উঠে গেছে।
একজনের সাথে একজনের যে কথাবার্তা, উহুদ, কভেন্যান্ট সবকিছু হালকা হয়ে গেছে, সমাজ থেকে উঠে গেছে।
ইজা রাআইতুমুন নাস হাকাযা ওয়া কানু, তখন আমার নবী বলেছেন এই অবস্থার মধ্যে হযরতে আমর ইবনুল আস বলছেন কুমতু ইলাইহি ফাকুল, আমি দাঁড়ালাম, আমার নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ কাইফা আফআলু ইনদা যালিকা, হুজুর ওই পরিস্থিতি যদি আমরা পাই, ওই সিচুয়েশন যদি আমরা পাই, আমরা কিভাবে কি করব?
তখন আমার নবী বলেছেন এই অবস্থা হযরতে আমর ইবনে আস বলছেন কুমতু ইলাইহি ফাকুলতু, আমি দাঁড়ালাম, আমার নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ কাইফা আফআলু ইনদা যালিকা, হুজুর ওই পরিস্থিতি যদি আমরা পাই, ওই সিচুয়েশন যদি আমরা পাই, আমরা কিভাবে কি করব?
তখন উনি বলছেন ফিদাক, হুজুর আপনার কদমে আমার মা বাবা কুরবান, আমরা তখন কি করব?
তখন উনি বলছেন ফিদাক, হুজুর আপনার কদমে আমার মা বাবা কুরবান, আমরা তখন কি করব?
তখন আমার নবী এরশাদ করেছেন আলজিম বাইতাক, ওই যে কথাটা বলেছি ঘরে থাকিও, ওয়া আমলিক আলাইকা লিসানাক, এবং নিজের ওয়াচ আউট your tongue, এবং নিজের এটার হেফাজত করিও।
তখন আমার নবী ইরশাদ আলজিম বাইতাক, ওই যে কথাটা বলেছি ঘরে থাকিও, ওয়া আমলিক আলাইকা লিসানাক, নিজের ওয়াচ আউট your tongue, এবং নিজের এটার হেফাজত করিও।
এটা ওজনে কম, কিন্তু এটার পটেনশিয়াল স্প্রেডিং হার্ম সবচেয়ে বেশি ভারী এটার মাধ্যমে হয়।
এটা ওজনে কম, কিন্তু এটার পটেনশিয়াল স্প্রেডিং হার্ম সবচেয়ে বেশি ভারী এটার মাধ্যমে হয়।
আমার নবী বলেছেন ঘরে থাকবা, এটার হেফাজত করবা, ওয়া খুয বিমা তারিফ, যা ভালো তা করবা, ওয়াদা মা তুনকার, এবং তুমি যেটাকে খারাপ মনে করো সেটা থেকে দূরে থাকবা, ওয়া আলাইকা বিআমরি খাসাতি নাফসিক, নিজের হেফাজত করিও তখন, ওয়াদা আনকা আমরাল আম্মা, সাধারণ মানুষ কি করছে না করছে ওগুলা ভুলে যাও, তখন নিজে নিজে লুক আফটার করিও, নিজের আল্লাহ, নিজের রসুল, নিজের কবর, নিজের হাসর।
বলেছেন ঘরে থাকবা, এটার হেফাজত করবা, যা ভালো তা করবা, ওয়াদা মা তুনকার, এবং তুমি যেটাকে খারাপ মনে করো সেটা থেকে দূরে থাকবা, ওয়া আলাইকা বিআমরি খাসাতি নাফসিক, নিজের হেফাজত করিও তখন, ওয়াদা আনকা আমরাল আম্মা, সাধারণ মানুষ কি করছে না করছে ওগুলো ভুলে যাও, তখন নিজে নিজে লুক আফটার করিও, নিজের আল্লাহ, নিজের রসুল, নিজের কবর, নিজের
যখন ফিতনা এভাবে ছড়িয়ে পড়বে, ফিতনা এভাবে ছড়িয়ে পড়বে, তখন আমরা নিজেরা নিজেরা নিজেদেরকে রক্ষা করি।
এভাবে ছড়িয়ে পড়বে, এভাবে ছড়িয়ে পড়বে, তখন আমরা নিজেরা নিজেরা নিজেদেরকে রক্ষা করি।
সম্মানিত উপস্থিতি, প্রত্যেক কিছু সৌন্দর্য আছে।
সম্মানিত উপস্থিতি, প্রত্যেক কিছু সৌন্দর্য আছে।
আমি গত দুই তিন দিন আগে নামাজ পড়তেছিলাম, আমাদের এক মুরব্বী বসছেন, মুরব্বীর পাশে আমাদের একটা তরুণ যুবক, যুবকও না মাশাআল্লাহ, হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ বছরের এক ভদ্রলোক বসছেন।
আমি গত দুই তিন দিন আগে নামাজ পড়তেছিলাম, আমাদের এক মুরব্বী বসছেন, মুরব্বীর পাশে আমাদের একটা তরুণ যুবক, যুবক না মাশাআল্লাহ, হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ বছরের এক ভদ্রলোক বছরের এক ভদ্রলোক।
তো উনি উনার বসাটা, সিটিং পজিশনটা আমার মুরব্বীর চেয়ে একটু আগে চলে গেছে।
তো উনি উনার বসাটা, সিটিং পজিশনটা আমার মুরব্বীর চেয়ে একটু আগে চলে গেছে।
আমার মনে হয় আমার মুরব্বী পুরো আত্তাহিয়াতুর মধ্যে আর মন ছিল না, শুধু he was waiting to turn his face for salam and then start teaching him how to sit down.
আমার মনে হয় আমার মুরব্বী পুরো আত্তাহিয়াতুর মধ্যে আর মন ছিল না, শুধু he was waiting to turn his face for salam and then start how to sit down.
এগুলা কারা করে জানেন? জাহেল মূর্খরা।
এগুলা কারা করে জানেন? জাহেল।
বুঝতে পেরেছেন? ভদ্র মানুষ যারা, আলেম মানুষ যারা, তারা এই কাজ করবে না, তারা সময় নিবে, আস্তে ধীরে বলবে।
আলেম মানুষ যারা, তারা এই কাজ করবে না, তারা সময় নিবে, আস্তে ধীরে বলবে।
এই কাজ কারা করে? যারা কর কানটা, আমি খুব খারাপ করে বলতেছি, আর আর কিভাবে বলবো?
এই কাজ কারা করে? যারা কর, আমি খুব খারাপ করে বলতেছি, আর আর কিভাবে বলবো?
আপনি যেই ছেলেটাকে এভাবে করলেন সে আর মসজিদে আসবে?
আপনি যে ছেলেটাকে এভাবে করলেন সে আর মসজিদে আসবে? আর মসজিদে আসবে?
আপনাকে কে দায়িত্ব দিয়েছে? আপনি জানেন কুত কাকে বলে?
আপনাকে কে দায়িত্ব দিয়েছে? আপনি জানেন কুত কাকে বলে?
আমি আপনাকে বসতে দিলে, আমি যদি এখন জিজ্ঞেস করি
আমি আপনাকে বসতে দিলে, আমি যদি এখন জিজ্ঞেস করি জিজ্ঞেস করি বসার আদব কি, বসার সময় আঙ্গুল কয়টাকে কেবলামুখী করতে হয় আমরা জানি।
বসার আদব কি, বসার সময় আঙ্গুল কয়টাকে কেবলামুখী করতে হয় আমরা জানি, কেন করলেন এগুলা?
কেন করলেন এগুলা? কেন করলেন সুন্দর না।
সুন্দর না। আমাদের ছেলেরা যারা মসজিদে আসতেছে তাদের সাথে সাবধান।
আমাদের ছেলেরা যারা মসজিদে আসতেছে তাদের সাথে সাবধান।
বরং আপনি হুজুরদেরকে বলবেন, হুজুর এই কথাটা একটু পরিষ্কার করে দিয়েন, তরুণ প্রজন্ম শিখে ফেলবে।
বরং আপনি হুজুরদেরকে বলবেন, হুজুর এই কথাটা একটু পরিষ্কার করে দিয়েন, তরুণ প্রজন্ম শিখে ফেলবে।
আমাদের আলে বাইত রসুল কিভাবে শিক্ষা দিতেন?
আমাদের আলে বাইত রাসূল কিভাবে শিক্ষা দিতেন?
আমি আপনাদেরকে বলেছি, ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু আনহু আলাইহিস সালাম, উনি দেখেছেন এক সাহাবীর একজন তাবেঈ বলকে ওযু করছে, ওনার ওযু হচ্ছিল না, উনি আগে পরে করে ফেলতেছেন।
আমি আপনাদেরকে বলেছি, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু আলাইহিস সালাম উনি দেখেছেন এক সাহাবীর একজন তাবেঈ বরকে ওযু করছে, ওনার ওযু হচ্ছিল না, উনি আগে পরে করে ফেলতেছে, আগে পরে করে ফেলতেছে।
হায়, তো ইমাম হাসান তো সাহাবী রসুল, আলে বাইত রসুল, হ্যাঁ, সাইয়্যিদু শাবাবে আহলিল জান্নাহ।
ইমাম হাসান তো সাহাবী রাসূল, আলে বাইত রাসূল, হ্যাঁ, সাইয়্যিদু শাবাবে আহলিল জান্নাহ।
ইমামে হাসান বলতেছেন ওযু করার পরে যখন ফ্রেশ হয়ে গেছে, হুজুর আমি একটা আমার ওযুটা হচ্ছে কিনা একবার দেখবেন।
ইমাম হাসান বলতেছেন ওযু করার পরে যখন ফ্রেশ হয়ে গেছে, তো হুজুর আমি একটা আমার ওযুটা হচ্ছে কিনা একবার দেখবেন, একবার দেখবেন।
তো ইমামে হাসান ওযু করেছে, করার পরে উনি বুঝতে পেরেছে আসলে উনি আমাকে ওযু শিখাচ্ছে।
তো ইমামে হাসান ওযু করেছে, করার পরে উনি বুঝতে পেরেছে আসলে উনি আমাকে ওযু শিখাচ্ছে।
তখন উনি বলতেছেন হুজুর আমি ওযু বুঝতে পেরেছি।
তখন উনি বলতেছেন হুজুর আমি ওযু বুঝতে পেরেছি।
কিভাবে বলেছে? তো আমার ওযুটা হচ্ছে কিনা একটু দেখেন।
কিভাবে বলেছে? তো আমার ওযুটা হচ্ছে কিনা একটু দেখেন, হচ্ছে কিনা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন? এত উগ্রতা, এত আমিত্ব, এত সিজদার পরও আমাদের ভিতর থেকে এগুলা খতম হয় না।
এত উগ্রতা, এত আমি তো এত সিজদার পরও আমাদের ভিতর থেকে এগুলা খতম হয় না, এগুলা খতম হয় না।
খুবই দুঃখ লাগে। আমি কে অন the spot গিয়ে বলতে যাব আপনাকে, কাকা প্লিজ স্টপ it, এখানে আপনাদের এখানে আপনি দেখেছেন আমি পিছনে আছি।
খুবই দুঃখ লাগে। আমি কি অন the spot গিয়ে বলতে যাব আপনাকে, কাকা প্লিজ স্টপ it, এখানে আপনাদের এখানে আপনি দেখেছেন আমি পিছনে আছি, আমি পিছনে আছি।
আল্লাহ হেফাজত করুক আমাদেরকে।
আল্লাহ হেফাজত করুক আমাদের।
আপনাদের আশেপাশে এগুলা হতে দেখলে আল্লাহর ওয়াস্তে চুপ থাকেন, বলার মতো করে বলবেন।
আপনাদের আশেপাশে এগুলা হতে দেখলে আল্লাহর ওয়াস্তে চুপ থাকেন, বলার মতো করে বলবেন।
তার আগের একবার দেখেছি আমাদের স্যাটারডে সানডে ক্লাসের বাচ্চারা এসে কথা বলতে বলতেছে, আমাদের আর চাচা বুধ উনি নামাজ পড়তে পারেন, সালাম ফিরাই যেন তাদেরকে বাদাম দিবে, আপনাদের সিলেটের ভাষায় বাদাম দিতাম।
তার আগের একবার সালাম ফিরাই যেন তাদেরকে বাদাম দিবে, আপনাদের সিলেটের বাদাম দিতে।
আমি বলতেছি খবরদার আমার ছেলেদেরকে কিচ্ছু বলবেন না, যা মন চাই করুক ওরা।
আমি বলতেছি খবরদার আমার ছেলেদেরকে কিচ্ছু বলবেন না, যা মন চাই করুক ওরা।
আপনার ডিস্টার্ব লাগলে আপনি আপনার নামাজ আবার আদা করেন।
আপনার ডিস্টার্ব লাগলে আপনি আপনার নামাজ আবার আদা করেন।
আপনাকে কে বলেছে আমার ছেলেদের সাথে কথা বলার জন্য?
আপনাকে কে বলেছে আমার ছেলেদের সাথে কথা বলার জন্য?
তারা কি এখানে ইমামতি করতে আসছে?
তারা কি এখানে ইমামতি করতে?
তারা তো ইমামতি করতে আসে নাই।
তারা তো ইমামতি করতে তারা খেলবে, চিল্লাবে, আপনার নামাজ আপনি পড়েন।
তারা খেলবে, চিল্লাবে, আপনার নামাজ আপনি পড়েন। কই আমার তো ডিস্টার্ব হয় নাই, আপনার ডিস্টার্ব হলো কেন?
আমার তো ডিস্টার্ব হয় না, আপনার ডিস্টার্ব হলো আপনি এতদিকে কান্দেন কেন?
আপনি এতদিকে কান দেন কেন? আপনি কেরাত পড়েন, সূরা পড়েন, রুকুতে যান, আপনি আমার ছেলেটা কি করতেছে?
আপনি কেরাত পড়েন, সূরা পড়েন, রুকুতে যান, আপনি আমার ছেলেটা কি করছে?
ছোট ছোট বাচ্চা সাত বছরের, আপনি চিন্তা করে দেখেন আপনি নামাজ কখন থেকে শুরু করেছেন।
ছোট ছোট বাচ্চা সাত বছরের, আপনি চিন্তা করে দেখেন আপনি নামাজ কখন থেকে শুরু করেন।
এটা তো আল্লাহর মেহেরবানি, সাত আট বছরের বাচ্চা এসে নামাজ পড়তেছে।
এটা তো আল্লাহর মেহেরবানি, সাত আট বছরের বাচ্চা এসে নামাজ পড়ে, বাচ্চা এসে নামাজ পড়ে।
বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের হামিও নাসের হোক।
বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের হামিও নাসির হোক।
এটা এমন যেন না হয় অন the স্পট আমাকে যেন কথা বলতে না হয়, তখন আপনাদেরও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে।
এটা এমন যেন না হয় অন the spot আমাকে যেন কথা বলতে না হয়, তখন আপনাদেরও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে।
আমি চাইতেছি না জিনিসগুলো।
আমি চাইতেছি না জিনিস।
সুতরাং আমাদের এই ওয়াজগুলো আপনারা করতেছেন তা না, সবার কাছে পৌঁছে যাক।
সুতরাং আমাদের এই ওয়াজগুলো আপনারা করতেছেন তা না, সবার কাছে পৌঁছে যাক।
আমরা চাই, আমরা জানি অনেকে ঘরে বসে বসে দেখতেছেন এবং জানেন কে কি করেছে।
আমরা চাই, আমরা জানি অনেকে ঘরে বসে বসে দেখতেছেন এবং জানেন কে কি করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির।
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তখন আর কাউকে কোনো কিছু বলার দরকার নাই, নিজেকে নিজে নিয়ে বাঁচো, নিজেকে নিজে নিয়ে ইয়া নফসি ইয়া নফসি।
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন তখন আর কাউকে কোনো কিছু বলার দরকার নাই, নিজেকে নিজে নিজেকে নিজে নিয়ে ইয়া নফসি ইয়া আখেরি হাদিস আমরা হাদিস হ্যাঁ হ্যাঁ
আখেরি হাদিস আমরা, হ্যাঁ হ্যাঁ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা উমিলাতিল খাতিয়াতু ফিল আরদ কানা মান শাহিদাহা ফাকারিহাহা ওয়া ক্বালা মাররা আনকারাহা কামান গাবা আনহা ওয়া মান গাবা আনহা ফারাদিয়াহা কামান কানা শাহিদাহা।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা উমিলাত খাতিয়াতু ফিল আরদ কানা মান শাহিদাহা ফাকারিহাহা ওয়া ক্বালা মাররা আনকারাহা কামান গাবা আনহা ওয়া মান গাবা আনহা ফারাদিয়াহা কামান কানা শাহিদাহা।
হায় হায়, আমার নবী ইরশাদ করেছেন, একটা ঘটনা ঘটছে, খারাপ কাজ আপনি দেখেছেন, আপনি এটাকে অপছন্দ করেছেন, কিন্তু রুখে দিতে পারেন নাই, কিন্তু অপছন্দ করেছেন।
আমার নবী ইরশাদ করেছেন, একটা ঘটনা ঘটছে, আপনি দেখেছেন, আপনি এটাকে অপছন্দ করেছেন, কিন্তু রুখে দিতে পারেন, কিন্তু অপছন্দ করেছেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর দরবারে কনসিডার হবে আপনি ঘটনা দেখেনই নাই, আপনি ঘটনা দেখ, আরেকজন ঘটনা দেখে নাই, দূরে ছিল, ঘটনার ব্যাপারে শুনছে, শুনে ফারাদিয়াহা খুশি হয়ে গেছে, ভালো হয়েছে ঘটছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর দরবারে কনসিডার হবে আপনি ঘটনা দেখেন, আপনি ঘটনা আরেকজন ঘটনা দেখে নাই, দূরে ছিল, ঘটনার ব্যাপারে শুনছে, শুনে খুশি হয়ে গেছে, ভালো হয়েছে ঘটছে।
আমার আল্লাহর দরবারে কনসিডার হবে আপনি ঘটনার মধ্যে ছিলেন, এবং আযাব দেওয়ার সময় আমার আল্লাহ একসাথে আযাব দেবেন।
আমার আল্লাহর দরবারে কনসিডার হবে আপনি ঘটনার মধ্যে ছিলেন এবং আযাব দেওয়ার সময় আমার আল্লাহ একসাথে আযাব দেবেন।
এর পরবর্তীতে আখেরি হাদিস বলে আমরা শেষ করব।
এর পরবর্তীতে আখিরি হাদিস বলে আমরা শেষ করব।
ক্বালা সুলাইমান হাদ্দাসানি রাজুলুন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লান ইয়াহলিকান নাস হাত্তা ইয়াযিরু আও ইউযিরু মিন আনফুসিহিম।
ক্বালা সুলাইমান হাদাসানি রাজুলুন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লান ইয়াহলিকান নাস হাত্তা ইয়াযিরু আও ইউযিরু মিন আনফুসিহিম।
গুনার কারণে,
গুনার কারণে গুনার কারণে গুনার কারণে অসমীচীন কাজের কারণে আমার আল্লাহ কোন জাতিকে ধ্বংস করে দেবেন না, মানে অনেক গুনার কারণে ধ্বংস করে দেবেন না যতক্ষণ পর্যন্ত তাদের কাছে তারা উজর পেশ করবে, এক্সকিউজ আছে সেই কারণে করেছে।
অসমীচীন কাজের কারণে আমার আল্লাহ কোন জাতিকে ধ্বংস করে দেবেন না, মানে অনেক গুনার কারণে ধ্বংস করে দেবেন না যতক্ষণ পর্যন্ত তাদের কাছে তারা উজর পেশ করবে, এক্সকিউজ আছে সেই কারণে করেছে। যতই করেন আমার আল্লাহ ধ্বংস করে দিবেন না, কিন্তু উজর নাই।
যতই করেন আমার আল্লাহ ধ্বংস করে দিবেন, কিন্তু উজর নাই।
আপনি যখন অতিমাত্রায় সোসাইটির মধ্যে ফিতনা ফাসাদ শুরু করে দেবেন, ফিতনা ফাসাদ বলতে কি?
আপনি যখন অতিমাত্রায় সোসাইটির মধ্যে ফিতনা ফাসাদ শুরু করে দেবেন, ফিতনা ফাসাদ বলতে কি?
ফিতনা ফাসাদ বলতে মূলত আপনি যখন মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করবেন, ওজনে কম দিলেন, উল্টাপাল্টা খাওয়াইলেন, যেটা আমাদের দেশে হয়, আজীব লাগে, এত লম্বা লম্বা দাড়ি, জমজমের পানি বিক্রি করতেছে, তারে জিগাইতেছে এটা জমজমের পানি আপনি কেমনে জানেন?
ফিতনা ফাসাদ বলতে মূলত আপনি যখন মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করবেন, ওজনে কম দিলেন, উল্টা পাল্টা খাওয়াইলেন, যেটা আমাদের দেশে হয়, আমাদের দেশে এত লম্বা লম্বা দাড়ি, জমজমের পানি বিক্রি করছে, তারে জিগাইতেছে এটা জমজমের পানি আপনি কেমনে জানেন?
যে দিছে সে তো আমারে জমজমের পানি বলে দিছে।
যে দিছে সে তো আমারে জমজমের পানি বলে, জমজমের পানি বলে।
এত লম্বা লম্বা দাড়ি, আড়তের মধ্যে এত লম্বা লম্বা দাড়ি, হাজী সাহেব সে দুই নম্বর কাজ করতেছে, আবার এটার উপরে এসে কিভাবে চরিত্র আমাদের পচে গেছে আপনি দেখবেন।
এত লম্বা লম্বা দাড়ি, আরতের মধ্যে এত লম্বা লম্বা দাড়ি, হাজী সাহেব সে দুই নম্বর কাজ করতেছে, আবার এটার উপরে এসে কিভাবে চরিত্র আমাদের পচে গেছে আপনি দেখবেন।
তো আমার আল্লাহ বলতেছেন, আল্লাহর গ্রামার হচ্ছে সোসাইটির মধ্যে যখন অতিমাত্রায় জুলুম হবে, মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হবে, আদাবগুলা ডিস্টার্ব হবে, অন্যায় অবিচার অশ্লীলতা যখন বেড়ে যাবে, তখন আমার আল্লাহ কি করেন, সমাজের মধ্যে যারা অপেক্ষাকৃত জালেম প্রকৃতির লোক, তাদেরকে সেই সোসাইটির নেতৃত্ব নেতৃত্ব স্থানে, কি বলে নেতার স্থানে আমার আল্লাহ তাদেরকে অধিষ্ঠিত করেন।
আমার আল্লাহ বলতেছেন, আল্লাহর গ্রামার হচ্ছে সোসাইটির মধ্যে যখন অতিমাত্রায় জুলুম হবে, মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হবে, আদাবগুলা ডিস্টার্ব হবে, অন্যায় অবিচার অশ্লীলতা যখন বেড়ে যাবে, তখন আমার আল্লাহ কি করেন, সমাজের মধ্যে যারা অপেক্ষাকৃত জালেম প্রকৃতির লোক, তাদেরকে সেই সোসাইটির নেতৃত্ব স্থানে, কি বলে নেতার স্থানে আমার আল্লাহ তাদেরকে অধিষ্ঠিত করে।
তারা এবার ফিতনা ফাসাদ তৈরি করেন, ফাদাল্লু আদাল্লু, আমার আল্লাহ এটাকেও ধ্বংস করেন, এটাকেও ধ্বংস করেন।
তারা এবার ফিতনা ফাসাদ তৈরি করে, আদাল্লু আদাল্লু, আমার আল্লাহ এটাকেও ধ্বংস করেন, এটাকেও ধ্বংস করেন, এটাকেও কোন সোসাইটিকে
কোন সোসাইটিকে কয়জা আরাদনা আন্নাহলিকা কারিয়াতান, আমি যখন কোন গ্রাম, কোন জাতি, কোন রাষ্ট্রকে ধ্বংস করতে চাই, আমার নাম মুতরাফিহা, আমি সেই জাতির যারা একেবারে ডমিনেন্ট রুলার, ডমিনেন্ট লোক, বিভিন্নভাবে আমি তাদেরকে ইন্সপায়ার করি, তারা যেন সেই সোসাইটির মধ্যে ফিতনা ফাসাদ সব যেভাবে যেভাবে করা দরকার, মানুষকে বিরক্তির চরম শিখরে নিয়ে যাওয়া।
আমি যখন কোন গ্রাম, কোন জাতি, কোন রাষ্ট্রকে ধ্বংস করতে চাই, আমার নাম মুতরাফিহা, আমি সেই জাতির যারা একেবারে ডমিনেন্ট আমি তাদেরকে ইন্সপায়ার করি, তারা যেন সেই সোসাইটির মধ্যে ফিতনা ফাসাদ সব যেভাবে যেভাবে করা দরকার, মানুষকে চরম শিখরে নিয়ে যাওয়া।
ফাসাকু ফিহা, তারা অফিসকে ফাজারের বাজার গরম করে।
ফাসাকু ফিহা, তারা অফিসকে বাজারের বাজার গরম।
আমি এভাবে পুরো একটা জাতিকে আমার আযাবের আন্ডারে নিয়ে আসি এবং ধ্বংস করে দেয়।
আমি এভাবে পুরো একটা জাতিকে আমার আযাবের আন্ডারে নিয়ে আসি এবং ধ্বংস করে দেয়।
প্রত্যেক ব্যক্তির ভিতরে হাই হুতাশ, হাই হুতাশ, হাই হুতাশ।
প্রত্যেক ব্যক্তির ভিতরে হাই হুতাশ, হাই হুতাশ, কেন এমন কাজ চলে যেতে পারে।
কেন এমন কাজ চলে যেতে পারতাম। আপনি বাংলাদেশের মধ্যে যারা ইন্টারমিডিয়েটে পড়তেছে, আমাদের এখানে বলে যে টুয়েলভ গ্রেড, টুয়েলভ গ্রেড স্টুডেন্টকে যদি আপনি ইন্টারভিউ করেন, নাইনটি ফাইভ percent student বলবে আপনাকে, কাশ যদি এই দেশ ছেড়ে চলে যেতে পারতাম।
আপনি বাংলাদেশের মধ্যে যারা ইন্টারমিডিয়েটে পড়তেছে, আমাদের এখানে বলে যে টুয়েলভ টুয়েলভ গ্রেড স্টুডেন্টকে যদি আপনি ইন্টারভিউ করেন, ninety five percent স্টুডেন্ট বলবে কাশ যদি এই দেশ ছেড়ে চলে যেতে পারে, চলে যেতে পারে।
কত বড় একটা জাতির ভোগান্তি, কত বড় একটা জাতির ভোগান্তি।
কত বড় একটা জাতির ভোগান্তি, কত বড় একটা জাতির।
আল্লাহ পাক আমাদেরকে এই মানে কোন রকম মুনাফিকিনদের কাছ থেকে মুক্তিই দিতেছে না।
আল্লাহ পাক আমাদেরকে এই মানে কোন রকম মুনাফিকদের কাছ থেকে মুক্তি দিতেছে।
এক জায়গা থেকে মুক্তি পায় আরেক জায়গায় ধরে, এক জায়গা থেকে মুক্তি পায় আরেক জায়গায় ধরে।
এক জায়গা থেকে মুক্তি পায় আরেক জায়গায় ধরে, এক জায়গা থেকে মুক্তি পায় আরেক জায়গায়।
একটা জাতির খাদ্যের মধ্যে আপনি কোন জিনিসটা খাবেন, কোন দোকানে গিয়ে খাবেন, বুঝতে পেরেছেন?
একটা জাতির খাদ্যের মধ্যে আপনি কোন জিনিসটা খাবেন, কোন দোকানে গিয়ে খাবেন, বুঝতে পেরেছেন?
সব জায়গার মধ্যে আল্লাহ আমাদের হামি ও নাসির হোক, আমাদের জাতিকে আল্লাহ মুক্তি দান করুক, আমাদের চরিত্রগতভাবে আমার আল্লাহ উৎকর্ষতা দান করুক।
সব জায়গার মধ্যে আল্লাহ আমাদের হামি নাসির হোক, আমাদের জাতিকে আল্লাহ মুক্তি দান করুক, আমাদের চরিত্রগতভাবে আমার আল্লাহ উৎকর্ষতা দান।